আলীকে দিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম। হযরত আলী শহীদ হয়ে যাওয়ার পরে ওই যে খ্রিস্টান যুবতী নারী এসে হযরতে আলীর মসজিদের সামনে দাঁড়ায় বললেন, শোনো হে, আমার আলী কি মরে গেছে না বেঁচে আছে, তোমরা কি বলবে? লোকেরা বলল, হে খ্রিস্টান নারী, আলীকে দিয়ে তুমি কি করবা বলো? খ্রিস্টান নারী ডেকে বললেন, আগে বলো আমার আলী কি দুনিয়াতে আছে না মরে গেছে? লোকেরা বলল, না, আলী তো মারা গেছেন। মেয়েটি বলতেছিলেন, হ্যাঁ, আমি চিন্তা করেছিলাম আমরা খলিফা দুনিয়াতে নাই, মারা গেছেন। কেন গো, একজন অন্ধ নারী তুমি খলিফা দিয়ে কি করবে? খ্রিস্টান মেয়েটা ডেকে বলতেছিলেন, শোনো হে, আমার আলী প্রত্যেক দিন এশার নামাজের পরে, এশার নামাজের পরে বাইতুল মাল থেকে খাবার নিয়ে আমার ঘরে যাইয়া আমার খাবার, আমার প্রয়োজন মিটাইয়া আমার সমস্ত খোঁজ খবর নিয়ে আমার খলিফা তারপরে বাড়ি যাইতেন। এমন কোনো রজনী নাই যে রাত্রিবেলা আমার খলিফা আমার খোঁজ না নিচ্ছেন। আজকে 3 রাত হলো খলিফা আমার খোঁজ নেয় নাই, এই জন্য বুঝতে পারছি আমার খলিফা আজকে দুনিয়ায় নাই। হযরত আলীর নেকের কি এমন অভাব, নিজের বিবি জান্নাতি, শুধু জান্নাতি না, নবীজি বলেন আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতিমা জান্নাতের রমণী কুলদের সর্দারিনী।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তার দুইটা সন্তান ইমাম হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সমস্ত জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেও জান্নাতি, জান্নাতি, জান্নাতি। নবী বলছেন, আনা মাদিনাতুল ইলম আলী বাবুহা, আমি এলেমের শহর, আমার আলী হলো তার দরওয়াজা।
সুবহানাল্লাহ।
বাজানো খুব মনোযোগ দিয়েন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নেকের তো কোনো অভাব তার নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আলী নেকের তো কোনো অভাব নাই, নেকির কোনো অভাব ছিল না হযরত আলীর, কিন্তু একজন খ্রিস্টান নারীর ঘরে কেন খাবার দিলেন?
আপনি যদি ধনী হন, প্রতিবেশী হিন্দু যদি আপনার দরিদ্র হয়ে থাকে, ঈদের কাপড় কিনেছেন আপনি আপনার ছেলেটার জন্যে, ছেলেটা ঈদের কাপড় কিনে বড় আনন্দে আছে। প্রতিবেশী হিন্দু যদি হয়, তার বাচ্চাটা যদি দরিদ্র হয়, তারা যদি গরিব হয়, আপনার শুধু নিজের বাচ্চার জন্য কাপড় আনবেন না, ওই হিন্দুর বাচ্চার জন্য আপনি কাপড় নিয়ে আসবেন। এটার নাম হলো ইসলাম, এটার নাম দ্বীন, এটার নাম মানবতা। কথা বলেন ঠিক না বেঠিক? উগ্রতা দিয়ে ধর্ম প্রচার করা যায় না, উগ্রতা দিয়ে ধর্ম মানুষের কলিজা পর্যন্ত পৌঁছানো যায় না। মনোযোগ দিন, হযরত আলী জীবনে কোনো নেক অভাব ছিল না, পুরা ঘরটাই জান্নাতি। শ্বশুর আল্লাহর জান্নাতের সাহেব, নিজে জান্নাতি, বিবি জান্নাতি, ছেলেরা জান্নাতি, পরিবারের সব জান্নাতি, জান্নাতি, জান্নাতি। নেকের অভাব নাই আলীর। তারপরেও একজন খ্রিস্টান নারীর ঘরে খাবার পৌঁছাইলেন হযরত আলী। কারণ কি? কারণ একটাই, কিয়ামত পর্যন্ত পৃথিবী যতদিন থাকবে ততদিন মানুষ খলিফা খলিফার কথা বলবে। আল্লাহর নবী বলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। আমার সুন্নত তোমরা মেনে চলবে, খোলাফায়ে রাশিদিনের সুন্নত তোমরা মেনে চলবে, আমার সুন্নত মেনে চলবে, খোলাফায়ে রাশিদিনের সুন্নত তোমরা মেনে চলবে। হযরত আলী খ্রিস্টান নারীর ঘরে খাবার প্রত্যেক দিন পৌঁছাইছেন। তাহলে তিনি শিক্ষা দিয়ে গেলেন, ও নবীর উম্মত, কিয়ামত পর্যন্ত তোমরা পৃথিবীতে থাকবে, তোমরা অন্য ধর্মের মানুষদের সাথে এরকম সুন্দর আচরণ করবে, ভালো ব্যবহার করবে। যদি তারা তোমাদের আওতার মধ্যে থাকে, তোমাদের দায়িত্বের মধ্যে থাকে, তাহলে ইসলামিক দায়িত্বগুলি পরিপূর্ণ মতো পালন করবে, তাদের অধিকারগুলি সংরক্ষণ করবে, তাদের অধিকার যাতে নষ্ট না হয় সেই দিকে তোমরা খুব খেয়াল করে ইসলামী হুকুমতগুলি মেনে মেনে চলবে। আল্লাহ তৌফিক দিক, আওয়াজ তুলে বলেন আমিন। মনোযোগ দিয়ে, কুকুরের ভিতরেও নাপাক, বাইরেও নাপাক, পতিতা নারীর ভিতরেও নাপাক, বাইরেও নাপাক। আল্লাহর রহমতের দরিয়াতে জোশ লেগে গেল।
কুকুরকে পানি পান করানোর জন্য একজন পতিতা নারীর জীবনের গুনাহ যদি মাফ হয়, আপনার বাড়ির পাশে একজন হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, যে ধর্মেরই হোক না কেন, আল্লাহর কসম করে বলি, আপনি রাত্রিবেলা খেয়ে ঘুমাবেন, প্রতিবেশী হিন্দু যদি রাত্রিবেলা না খেয়ে ঘুমায় আর আপনার ঘর থেকে যদি তার ঘরে খাবার না যায়, আপনি মুসলমান হতে পারেন নাই। ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। আম্মা জান আয়েশা বলেন, হুজুর আকাশের নক্ষত্র তুলনায় কারো আমল নামায় আছে কি? নবীজি বললেন, আয়েশা রে, আমার ওমরের আমল নামায় নেক আছে। আকাশে কি পরিমাণ নক্ষত্র আছে? 10,000 কোটি নক্ষত্র দিয়ে একটা মিল্কওয়ে বানানো, মিল্কওয়ের মতো আরো 10,000 কোটি মহাজগৎ আছে। 10,000 কোটিকে 10,000 কোটি দিয়ে আপনি গুণ দেন, তাহলে বের হয়ে আসবে, দেখবেন কত লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন কোটি নক্ষত্র আছে। শুধু এটা হলো বিজ্ঞানের হিসাব, বিজ্ঞানের হিসাবের বাহিরে তার কত আছে তার কোনো হিসাব নাই। আম্মাজান আয়েশার মন বেজার হয়ে গেল। নবীজি ডেকে বলেন, আয়েশার মনটা বেজার কেন? আম্মাজান ডেকে বলেন, হুজুর ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন। আমার আব্বাজান আবু বকর দিনের জন্য আপনি নবীর প্রেমে জীবনের সব কিছু দিয়ে দিল, এবং কি আমাকেও আপনার সাথে শাদী পরে আপনার বিবি বানায় দিয়ে দিল। হুজুর ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন। নবী আমার দিকে বলেন, আয়েশা, তোমার আব্বাজানের এক রাত্রের আমল, এক রাত্রের ইবাদত, এক রাত্রের নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার সমস্ত উম্মতের নেক আর এক পাল্লায় দিলে আমার আবু বকরের নেকের ওজনের সমান হবে না। হয় নাই? আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, হুজুর কোন রাত, কোন রাত, কোন রাত, কোন রাত? হুজুর কোন রাত? নবী আমার ডেকে বলেন, আয়েশা রে, আমি গভীর রাত্রিবেলা হিজরতের রজনীতে তোমার আব্বাজানের ঘরের দরজার পাশে যে ছোট্ট করে টুকা দিয়ে বলেন আবু বকর, ছোট্ট টুকা দিয়ে বলেন আবু বকর, সাথে সাথে দরওয়াজা খুলে গেল, সাথে সাথে দরওয়াজা খুলে গেল। আমি বললাম, আবু বকর ঘুমাও নাই? আবু বকর বললেন, হুজুর আপনি বলেছিলেন বহুদিন আগে, 6 মাস আগে হিজরত করা লাগতে পারে। নবী গো, সেই দিন রজনী থেকে আমি আজও পর্যন্ত বিছনায় পিঠ লাগাই নাই।
আমি আজও পর্যন্ত বিছনায় পিঠ লাগাই নাই, আপনি নবীর অপেক্ষায় দরজার পাশে দাঁড়ায় রইছি। হুজুর, আমি যদি ঘুমাই, আপনি এসে আবু বকর আবু বকর বলে ডাকবেন, কাফেররা জেনে ফেলবে, আপনাকে কষ্ট দিবে। ইয়া নবী আল্লাহ, ওই দিন রাত্রি থেকে আমি ঘুমাই নাই, আপনি নবীর অপেক্ষায় আমি আবু বকর দাঁড়ায় রইছি। নবীর জন্য দাঁড়িয়েছেন আবু বকর, নবী আসবে, নবী নবী নবীর জন্য দাঁড়িয়েছে নবী। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হুজুর আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চাই, আমি আল্লাহর সাথে ভালোবাসা, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
হাবিব, কেউ যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চায়, সেজন্য আপনি নবীর সাথে আগে ভালোবাসা করে। আপনি নবীর সাথে যদি ভালোবাসা করে গো হাবিব, বলে দেন আমি আল্লাহ ভালোবাসা করব। তাহলে নবী আল্লাহ পাইতে হলে নবী পাওয়া লাগবে, আল্লাহ পাইতে হলে নবী পাওয়া লাগবে, আল্লাহ পাইতে হলে নবী পাওয়া লাগবে, আল্লাহ পাইতে হলে নবী পাওয়া লাগবে। নবী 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 নবী। খাব হাদুঘরের মুসলমান, মাইকের আওয়াজ যতদূর যায় জানি অনেক ভাইরা ঘরের মধ্যে বসে ওয়াজ শোনেন, বাড়িতে বসে শুনতে পারেন। আমি আপনাদেরকে বলে দিয়ে যাই বাপ, নবী নবী নবী, নবীর সাথে ভালোবাসা করেছিল আবু বকর, যার কারণে এক রাত্রের ইবাদত যদি অন্য পাশে দেওয়া হয়, আমাদের সারা জীবনের ইবাদত অন্য পাশে দিলেও আবু বকরের এক রজনীর নবীর প্রেমের রজনীর ইবাদতের সমান হবে না। এই জন্য নবী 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 নবী, আল্লাহ নবী ভালোবাসার তৌফিক আমাদেরকে দান করুন। আওয়াজ তুলে বলেন আমিন। হ্যাঁ, নবীর উম্মতের আরেক মনোযোগ দিয়া শুনিয়া যান। আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলি মহাভুলের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা। প্রথম নম্বরে যারা ঈমান আনছে, ঈমানের পরে যারা আমল করছে, প্রথম নম্বরে যারা ঈমান আনছে, ঈমানের পরে যারা আমল করছে, এই ঈমানে আমলে যারা পাকা, ঈমানে আমলে যারা পাকা, ঈমানে আমলে যারা পাকা হবে, তারা ব্যতীত সব মানুষগুলি মহাভুলের মধ্যে আছে। এখন ঈমান আনতে হবে আপনাকে আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত অনুযায়ী। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া ঈমান হবে না। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া ঈমান হবে? হবে? আবার বলি, হবে? এই আকীদায় ঘুমিয়েছেন চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম। মুহতারাম উপস্থিতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদার সূত্র হলো, উসুল হলো, আল্লাহর নবীর যত সাহাবী ছিলেন, কোন সাহাবী, সমস্ত সাহাবীরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। মনোযোগ দিবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি হবে লিখেছেন আজ থেকে প্রায় 1350 বছর আগে, তার নাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আকীদার কিতাবের নাম হলো ফিকহুল আকবার, আমার ঘরে আছে ফিকহুল আকবার। মুসলমানের কি আকীদা হবে তিনি ফিকহুল আকবারের ভিতরে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত লিখে গেছে। তার ভিতরে একটা শব্দ হলো সমস্ত সাহাবায়ে কেরাম ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। মোহতারাম উপস্থিতি, আমাদের দেশে এই মাসালাটা নিয়ে কোনো বিতর্ক ছিল না। আজকে হঠাৎ করে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। কেউ বলতেছেন হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি সাহাবী ছিলেন না, তাকে সাহাবী বললে ঈমান নষ্ট হয়ে যাবে। আমার দিকে তাকাবেন বাপ, ঝগড়া না। কেউ যদি এই মত পোষণ করে থাকেন, আমি তাকে বিনয়ের সাথে, মহাব্বতের সাথে বলতেছি, আপনি আমার দূরের কেউ না, আমার কাছেরই ভাই। আপনি আমার দূরের কেউ না, আপনি আমার কাছের ভাই। যদি আকীদা আপনি পোষণ করে থাকেন, তাহলে আপনার উদ্দেশ্যে আমি ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাকে শোনাচ্ছি, খুব মনোযোগ দিয়ে অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন। হাদিসটা লিখেছেন ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি। হাদিসের কিতাবের নাম সুনানুন নাসাই, কিতাবুল আদাব। এই কিতাবুল আদাবের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, আমার দিকে তাকান। মিলাদুন নবীর উপরে সবচাইতে শক্ত দলিলের হাদিস আমি আপনাকে শোনাচ্ছি।
ওয়ান আবি সাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা মুআবিয়াতু রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা আলা হালকাতিন মিন আসহাবিহি। আমার দিকে তাকান, হাদিসের সনদ। ওয়ান আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা মুআবিয়াতু রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা আলা হালকাতিন মিন আসহাবিহি। নবীজির সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু সাঈদ খুদরিকে এখানে আসিনি আমরা আলেমরা হলো ঝগড়া ছুটানোর জন্য আসি, কি কথা ঠিক কিনা? আমাদের কাজ হলো ঝগড়া ছুটানো। আমি ঝগড়া বাঁধাইতে আসি না, আমি ঝগড়া ছুটাইতে আসছি। আমি কাউকে এনকার করার জন্য এখানে আসিনি। এনকার করে কারো কাছে দিন পৌঁছানো যায় না, কষ্ট দিয়ে কোনো মানুষের কাছে দিন পৌঁছানো যায় না। আমি এর জন্য আসিনি এখানে। আমি এখানে আসছি আপনার ঝগড়া ছুটানোর জন্য। সুনানুন নাসাই হাদিসের কিতাব ইমাম নাসাই রাহিমাহুল্লাহ লেখছেন। কত বড় মুহাদ্দিস একটু বলেন তো। আচ্ছা, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যদি বেঈমান হয় তাহলে ইমাম নাসাই তার হাদিসটা কেন কিতাবে আনলেন? প্রশ্ন আমার। তাহলে ইমাম নাসাই কি ধর্ম বুঝে নাই? যদি বলেন যে হ্যাঁ ইমাম নাসাই বুঝে, তাহলে বলবো আমি বুঝি, আমার কথাই বলি, আমি বুঝি। আদৌ এই কথা তো সত্য, ওনারা তো হাদিসের ইমাম ছিলেন, আকাইদের ইমাম ছিলেন, ওনারা তো ধর্ম বুঝেই ওনার হাদিসটা তার কিতাবের মধ্যে কোট করেছেন। আমার দিকে তাকান, সহিহ বুখারীতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে অনেকগুলি হাদিস আসছে। যদি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বেঈমান হয়, ওনাকে সাহাবী মানলে যদি কেউ বেঈমান হয়ে যায়, তাহলে ইমাম বুখারীর মাজার থেকে 16 বছর পর্যন্ত জান্নাতের ঘিরান কেন আসলো? আমার প্রশ্ন তো আছে, আমি কিন্তু ঝগড়া ছুটানোর জন্য আসছি, বাড়ানোর জন্য না। তাহলে ইমাম বুখারীর মাজার থেকে 16 বছর পর্যন্ত কেন ঘিরান আসলো? তাহলে কি আল্লাহ বুঝে নাই? কথা বুঝেন নাই মনে হয়। তাহলে কি আল্লাহ বুঝে নাই? আল্লাহ বুঝেনি? আমার জবাব দিবেন, আল্লাহ বুঝেনি? জানেনি? তাহলে ওনার কবর থেকে 16 বছর ঘিরান আসলো, অথচ উনি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর হাদিস ওনার কিতাবের ভিতরে নিলেন।
আচ্ছা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের কথা বলেছিলাম, 100 বার আল্লাহকে স্বপ্ন দেখছেন। ভাই কতবার? 100 বার। আচ্ছা, আল্লাহ কি 100 বার ওনার সাথে দেখা করলেন? উনি সারা জীবন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস নিছেন, হাদিস কোট করেছেন এবং তাকে সাহাবী মেনেছেন, তার সমালোচনা করেন নাই, তার সমালোচনা করেন নাই। আচ্ছা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যদি হাদিস নেওয়াতে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস নেওয়াতে যদি বেঈমান হয়ে যান, তাহলে আল্লাহ এই বেঈমানের সাথে 100 বার স্বপ্নে কেন দেখা দিলেন? প্রশ্ন আসতে পারে। খুব আমার দিকে মনোযোগ দিবেন, আমি কারোর সাথে ঝগড়া করতে আসিনি বাপ। যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছে আমার ভাই, আমি আগেই বলছি, সে কিন্তু আমার দুশ্মন, সে কিন্তু মিলাদুন নবী করে, সে কিন্তু নূরের নবী মানে, সে কিন্তু হায়াতুন নবী মানে, সে কিন্তু দাঁড়ায় কিয়াম করে, সে কিন্তু মাযহাব মানে, সে কিন্তু এই ইমামদেরকেও মানে, সে কিন্তু অলিদেরকে মানে, সে গাউসে পাককেও মানে। তার সাথে কিন্তু আমার ঝগড়া নেই। যদিও মাসালা নিয়ে ঝগড়া লেগে যেতে পারে, মতানৈক্য থাকতে পারে, সে আমার দুশ্মন না, কিন্তু আমার ভাই। আমি বুঝাই বলতেছি। ইমাম মালিক 100 বার নবীজির সাথে স্বপ্নে দেখা দিলেন। তিনি হযরত আমিরে মুয়াবিয়া থেকে হাদিস আনছেন। তো আমিরে মুয়াবিয়া যদি বেঈমান হয়, তাহলে ইমাম মালিকের সাথে আমার নবী 100 বার স্বপ্নে দেখা দিলেন কেন? প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম একজন মান্যবর ইমাম, তিনি ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ। তিনার একটা কিতাব আছে তারিখুল খুলাফা, মিসকিনের ঘরে আছে। তারিখুল খুলাফার ভিতরে তিনি হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী লিখেছেন, তার ফজিলত বর্ণনা করেছেন, তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছেন। আচ্ছা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বেঈমান হয় আর ওনাকে সাহাবী মানলে যদি কেউ বেঈমান হয়ে যায়, তাহলে হযরতে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির সাথে আমার নবীজি 75 বার স্বপ্নে দিদার দিলেন কেন? প্রশ্ন আসবে। কথা ঠিক কিনা? এখান থেকে বুঝে যেতে হবে ভাই, ঝগড়া না। আচ্ছা, এখন সব বাদ দিলাম, সব বাদ দিলাম। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এতজন ইমামের নাম বলছি। আচ্ছা, হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে যদি এতজন ইমামের কথা বাদ দিলাম, এখন আপনি আসেন, হুজুর গাউসে পাক ছোট অলি না বড় অলি?
বাপ আমার দিকে তাকায় বলবেন, আমি বলছি সে কিন্তু আমার দুশ্মন নয়, আমার ভাই কিন্তু। কি কথা ঠিক কিনা? হুজুর গাউসে পাক ছোট অলি না বড় অলি? উনার চাইতে এত বড় অলি কোন মায়ের গর্ভ থেকে আর কোনোদিন আসবে কি? আসবে কি? কোন মা কোনোদিন এত বড় অলির জন্ম দিতে পারবে না। হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সারা জীবন ওনার থেকে হাদিস আনছেন, ওনাকে সাহাবী মানছেন।
সুবহানাল্লাহ।
বা পায়ে হাত দিয়ে বলে যাব, ঝগড়া করবেন না, ঝগড়ার মশালা না, ঝগড়ার মশালা না। আপনাকে আরেকটু বলি, গাউসে পাক রহমতুল্লাহ কথা তো বললাম, এবার আসেন পৃথিবীর, আমার দিকে তাকাবেন। আমার ঘরে 38টা হাদিসের কিতাব আছে, তফসির ফিকা দিয়ে আমার পুরা লাইব্রেরিটা ভরা। প্রত্যেকজন ইমাম মুহাদ্দিস তারা শ শ কিতাবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস নিছেন। আমার দিকে তাকাবেন বাপ, ধর্ম কিন্তু আমি বুঝিনি, ধর্ম কিন্তু অলি আল্লাহদেরকে দিয়ে পাইছি বাবা, কথা বলেন ঠিক কিনা? অলিদেরকে দিয়ে পাইছি। কাদেরকে দিয়ে পাইছি? অলিদেরকে দিয়ে পাইছি। ধর্ম কি আমরা আনছি? না না না, অলিদেরকে দিয়ে পাইছি, অলিদেরকে দিয়ে ধর্ম পেয়েছি। মোহতারাম উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে আমি আবার বলতেছি, আমি সবসময় বিনয় মহাব্বত দিয়ে মানুষের কাছে দাওয়াত পৌঁছাই, আমি ঝগড়া করি না। ঝগড়া আমার জন্য না, আমরা হলো ঝগড়া ছুটাবো, ঝগড়া বাঁধাবো না, ঝগড়া ছুটানোর জন্য। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি একজন সাহাবী ছিলেন। ছেলের দোষে বাবা কখনো দোষী হয় না। আচ্ছা, আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি, জবাব দেবেন। হযরতে ওমর ইবনু আব্দুল আজিজ, আমার ভাইজানরা ইতিহাস জানবেন, ওমর ইবনু আব্দুল আজিজকে ইসলামের কোন ওমর বলা হয় বলেন তো? দ্বিতীয় ওমর। কোন ওমর? ইসলামের দ্বিতীয় ওমরের নাম কি? ওমর ইবনু আব্দুল আজিজ, দ্বিতীয় ওমর। হ্যাঁ, ওমর ইবনু আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ একদিন স্বপ্ন দেখতেছেন, আমি লিখি নেই, আল বেদায়া ওয়ান নেহার ভিতরে ইমাম ইবনু কাসির এই ঘটনাটা লিখছেন। একদিন তিনি স্বপ্ন দেখতেছেন। স্বপ্নটা কি? উনি দেখলেন যে এক জান্নাতের খুবই সুন্দর মাকামে আল্লাহর নবী, আবু বকর, ওমর, ওসমান সবাই বসে আছে। এমন সময় হযরত আলী এবং হযরত মুয়াবিয়া দুইজন দ্রুত গতিতে যাচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সামনাসামনি গেলেন, প্রথমে গেলেন, তিনি ওই সুন্দর জান্নাতের বিল্ডিংয়ের ভিতরে ঢুকলেন। ঢুকার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে হাসতে হাসতে বের হলেন। বের হওয়ার সময় তিনি বলতে লাগলেন যে আমার পক্ষে আল্লাহ পাক রায় প্রদান করেছেন, আমি বিজয়ী হয়েছি। সুবহানাল্লাহ বলা যাবে?
এরপর পরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ঢুকলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বের হওয়ার সময় হাসতে হাসতে বের হচ্ছেন আর বলছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ এবং তার রসুল আমাকে ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে, আরো জোরে। স্বপ্ন দেখেছেন ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি মুসলমানদের দ্বিতীয় ওমর, ইসলামের প্রথম মুজাদ্দিদ। পৃথিবীর এমন কোন আলেম নাই যাকে ইসলামের প্রথম মুজাদ্দিদ না মেনেছেন। তিনি ইসলামের প্রথম মুজাদ্দিদ, তিনি ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলতেছেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে সমালোচনা করা যাবে না, আল্লাহর নবী আমাকে স্বপ্ন দেখিয়ে বলেছেন আল্লাহ এবং তার রসুল তাকে ক্ষমা করে দিয়েছেন। আর একটু জোরে। অর্থাৎ তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খেলাফত নিয়ে ঝগড়া করেছিলেন, এটা সত্য, ইতিহাসও সত্য। কিন্তু আল্লাহ তার রসুল তাকে এই মাসালার ব্যাপারে ক্ষমা করেছিলেন, মাফ করে দিয়েছিলেন। এই মাসালাতে ওনার ইজতিহাদি খাতা ছিল, তার মানে এটা না যে ওনাকে গালি দিতে হবে, কারণ উনি আল্লাহ রসুলের দর্শে বহুবার বসেছেন। পৃথিবীর সমস্ত ইমামরা ওনার থেকে হাদিস নিয়েছেন এবং ওনার থেকে হাদিস ওনারা বলেছেন। আরে মিলাদুন নবীর সবচেয়ে শক্ত দলিল মাসালাটা, এটা হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা নেওয়া। যদি ওনাকে আপনি বেঈমান বানেন তো মিলাদুন নবীর উপরে দলিল আপনি সাবমিট করতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে। বাপ, এটা ঝগড়া না। কেউ যদি বলে থাকে, আমি ওই ভাইকে বিনয়ের সাথে বলবো, আপনি যদি বলে থাকেন, মেনে থাকেন, তাহলে সেটা আপনার বলাটা মানাটা বলে ফেলছেন, আপনি নিজেকে রুজু করে নেন, ঝগড়ার দরকার নেই। বলবেন যে আমার পীর বলছেন, আমার শায়েখ বলছেন, আমি বক্তা থেকে শুনেছি। আচ্ছা আপনি বলেন তো, আপনার পীর বড় না গাউসে পাক বড়? আমি আটরশির হুজুরের মুরিদ, আমি সরসিনার হুজুরের মুরিদ, আমি ফুরফুরার হুজুরের মুরিদ, আমি জৈনপুর হুজুরের মুরিদ, আমি শাহনশাহ শ্রীকুটির মুরিদ, আমি আলা হযরত রহিমাহুল্লাহর মুরিদ। আচ্ছা বলেন, পৃথিবীতে বর্তমানে যত অলি হোক না কেন, যত পীরই হোক না কেন, হুজুর গাউসে পাকের চাইতে বড় পীর আছে? এই জোরে বলেন, আছে? উনি যদি উনাকে সাহাবী মানে, তাহলে আমি এক নিশ্চিন্তে নিশ্চিন্তে নির্বাক্যে আমাকে ওনাকে সাহাবী মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলে কারণ কি? ওনরা আকাইদে আহলে সুন্নতুল জামাতের উপরে থেকে ঘুমিয়ে কবরে চলে গেছেন। শুধু কবরে যান নাই, ওনাদের মাটি ওনাদের শরীর স্পর্শ করে নাই, ওনাদের মাটি ওনাদের কবরে ওনাদের দেহে কাফন স্পর্শ করে নাই, কারণ ওনারা আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। আকাইদে আহলে সুন্নতুল জামাত ছাড়া নাজাতের কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক না বেঠে?
বাপ, আমরা কি সাহাবীদের সমালোচনা করব? আওয়াজ তুলে বলেন, করব না? এখানে চুপ থাকবে, সাহাবী সাহাবী থাকবে। বাপ, একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা বলি, সারা জীবন মনে রাখবেন। আপনার সারা জীবনের আমল যদি এক পাল্লায় দেন, আর একজন সাহাবী রসুল করিমের দর্শে একটা মুহূর্তের জন্য নবীকে দেখেছিল, হা হা, আপনি কি জানেন রসুলের দাম কত? আল্লাহু আকবার। আপনি তো সারা জীবন রসুলের ইজ্জতের গুণগান করলেন, অনেক শান মান আজমত গাইলেন। একজন সাহাবী একজন রসুল করিমের দরবারে একটা মুহূর্ত সময় কাটিয়েছে, এটার ওজন আমরা বহন করতে পারবো না ভাই। এই জন্য আপনাদেরকে বলবো, এই মাসালাটা নিয়ে ঝগড়া করবেন না। আপনার পীর মুর্শিদ যদি বলে থাকে, আপনি চুপ থাকেন। আপনার পীর মুর্শিদের চাইতে হুজুর গাউসে পাক অনেক বেশি ভালো বুঝতেন, মুজাদ্দিদ আলফে সানি বেশি বুঝতেন, হাদিসের ইমামরা বেশি বুঝতেন, ফিকের ইমামরা বেশি বুঝতেন, তাসাউফের ইমামরা বেশি বুঝতেন। হ্যাঁ, শুধু তাই নয়, আকিদার ইমাম যারা ছিলেন তারা অনেক বেশি বুঝতেন। অতএব আমরা এ বিষয়ে আর বাড়াবাড়ি না করে চুপ থাকবো। আল্লাহ পাক সকলকে তৌফিক দিক, বলেন আমিন। হ্যাঁ, আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা। তখন সূর্যটা মাথার উপরে থাকবে। সূর্যের তাপমাত্রা 200 কোটি ডিগ্রি সেলসিয়াস। আমার দিকে তাকাবেন, আমাদের যে সূর্যটা, এই সূর্যের তাপমাত্রা 200 কোটি ডিগ্রি সেলসিয়াস। এই সূর্যটাকে জ্বালিয়ে রাখার জন্য।